নমস্কার বন্ধু, শুভ সকাল। আর আজ আপনাদেরকে মানে খুব খুশি আজকে আছে বোনটা, এই কারণে একটা সারপ্রাইজ পেলাম এই মাত্র, আর সেই জন্যই ভালো লাগছে খবরটা। আজকে আমার রিজুবাবু আর সোনামা আসছে। তা যাই হোক, আপনাদেরকে এখন সকালবেলা আজকে দেবী দর্শন করিয়ে দিচ্ছি মাকে একটুখানি সময় নিয়ে। আর তারপরে আপনাদেরকে সন্ধেবেলা হয়তো আজকে আর যেতে পারবো না লাইভে, তাই আপনাদের কাছে ক্ষমা চাইছি। কিন্তু এখন মাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে একটুখানি সময়ের জন্য দেখাবো, কারণ আজকে বুঝতেই পারছেন ওরা হঠাৎ আসবো বলেছে, তাই একটু ব্যস্ত। আর এখানে পুজো করছেন। দাদা ভালো আছেন? ও, প্রভুর আশীর্বাদ নিয়ে নিন সবাই। চলুন, এইভাবেই প্রত্যেকটা দিন কেটে যায়, তার মধ্যে প্রত্যেকটা দিনে এক একটা সারপ্রাইজ, এগুলো খুব ভালো লাগে। তাই আজকে আর মানে ইয়ে হচ্ছে না। সুন্দর এই যে রাখি বন্ধন উৎসব হচ্ছে এখানে, এই যে সবাইকে পরিয়ে দিচ্ছে রাখি, সবাই সবাইকে রাখি পরিয়ে দিচ্ছে আজকে রাখি বন্ধন। আর সবাইকে আরেকবার জানাই শুভ রাখি পূর্ণিমা। আর আজকে দিনটা এরকমই সব বন্ডিং হওয়ার দিন, ভাই বোন অজানা অচেনা লোকরা, মানে লোকেদের সঙ্গে যেমন কেউ পেরিয়ে যাচ্ছে একটি ভাই বলে তাকে একটা রাখি পরানোই যায়, এই রকম দিন আজকের দিনটি সত্যি খুবই সুন্দর। রবীন্দ্রনাথের এই ভাবনাটা খুবই সুন্দর ছিল, সত্যি কথা। তা যাই হোক, চলুন আমিও চলে যাচ্ছি এই যে মায়ের কাছে। আজকে কিন্তু আপনাদের কাছেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কেন না আজকেও সত্যি তো আজকে আপনাদেরকে দেখাতে হয়, সন্ধেবেলা লাইভ করে হয়তো দেখাতে পারতাম, কিন্তু বলুন না আজকে মেয়ে জামাই আসছে তো। এই যে ভোলাদা, হ্যাঁ হাত নাড়ুন। হ্যাঁ আচ্ছা, অবশ্যই তো আমি প্রত্যেক দিন দেখাই তো ভোলাদার ডালার দোকান, সবার ডালার দোকানেই দেখাই। আর সবাই সবাই আমাকে এইভাবে ভালোবাসে প্রত্যেকে। আর আজকে প্রচুর অনুষ্ঠান হচ্ছে। এই যে এবারে মায়ের মন্দির আজকে খোলা। ওই যে চলুন, মায়ের মন্দির খুলছে, মানে খোলাই আছে আজকে। একদম ভোর 4:30 থেকে মায়ের মন্দির খোলা ছিল। তা যেমন খোলা থাকে প্রত্যেক দিন তো খোলা থাকে না, 52 তিথিতে খোলা থাকে। তাই আজকে রাখি পূর্ণিমা, 52 তিথির একটি তিথি আজকে, তাই আজকেও খোলা আছে। আর সকলে ভালো থাকুন, সবাই ভালো না থাকলে হবে না, মায়ের কাছে আমরা সকলে ভালো থাকবো। এই যে আর কালকে থেকে রামকৃষ্ণদেবের নাম সংকীর্তন চলছে, তা আপনাদেরকে কিন্তু দেখিয়েছি। এই যে আসছি, এসে দেখাবো। আর আজকে আমারও সময়টা বড্ড কম, তাই আপনাদেরকে হয়তো পুরোটা দেখাতে পারবো না। আজকে আমার মেয়ে জামাই ওরা আসছে, আমারও খুব আনন্দের দিন, বিশ্বাস করুন। প্রত্যেক দিন তো দেখা হয় না, দেখতে পাই না, তাই এই এত সুন্দর অপূর্ব দৃষ্টি, সুন্দর দর্শন করাতে আমাদের কাছে চলে এলো। ধরো দিদি। কৃষ্ণ রাম। এই যে আরতি চলছে। আপনারা সবাই কিন্তু আজকে দর্শন করে নিন ভালো করে জগৎ জননীকে। সবাই দর্শন করে নিন। আজকে আমার সময়টি বড্ড কম, আজকে এত সুন্দর দিনে মায়ের কাছে আপনাদেরকে দেখাতে হয়, কিন্তু আমার এত সুন্দর দিনে আমার সোনামণিরা আজকে আসছে, তাই আপনাদের কাছে একটু সময় চেয়ে নিচ্ছি আজকে। নমো সর্বধর্ম সমন্বয় সর্বভাব নমো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা।